আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই সপ্তাহে আমাদের আরও দুইটা কোম্পানি সম্পন্ন হয়েছে, তারা তাদের নিজের নামে Investment License করে ফেলছে। নিজের নামে ইনভেস্টর করা মানে হচ্ছে ওনারা এখন সম্পূর্ণ নিজের নামে বিজনেস করতে পারবে সৌদিতে। ওনাদের এখন থেকে আর কোনো কফিল নাই, নিজেদের কুয়া থাকবে, নিজেদের মুকিম থাকবে, নিজের শরিকাতে লোক কফালা করবে, নিজে নিজের এখান থেকে ছুটি লাগাবে, নিজের নামে সম্পূর্ণ বিজনেস করবে, নিজে কন্ট্রাক্ট করবে, সব কিছু নিজের আয়ত্তে নিজের অধীনে করতে পারবে, শুধু গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে। একটা হচ্ছে আমাদের এ এ গ্লাস কোম্পানি লিমিটেড, এটা হচ্ছে আলাউদ্দিন ভাই এবং আমাদের আনিস ভাই, দুইজনেই ফ্রেন্ড। দুইজন হচ্ছে বাংলাদেশের চাঁদপুর থেকে, আর ওনারা হচ্ছে দাম্মামে থাকে বর্তমানে। এটা হচ্ছে ওনাদের Investment License, আর এটা হচ্ছে ওনাদের সিজিল সিআর, আর এটা হচ্ছে আক্তাসিস বা মেমোরান্ডাম। সো ওনাদের কিন্তু একামা এক্সপায়ার ছিল, তারপর ওনাদের Investment License সম্পূর্ণ হয়ে গেছে এবং অলরেডি ওনারা লাইসেন্সের ভিতরে কপালা হয়ে গেছে। সো অনেকে এই বিষয়ে প্রশ্ন করেন যে একামা এক্সপায়ার থাকলে কি Investment License করা যাবে কিনা। জি, হান্ড্রেড পার্সেন্ট আপনি License করে ফেলতে পারবেন। License হয়ে যাওয়ার পরে আপনি আপনার লাইসেন্সের ভিতরে আলাদা তলব দিয়ে কপালা করে ফেলতে পারবেন। সো আরেকটা হচ্ছে সোলোমান ভাই, উনি Soloman general contracting company company limited, উনি হচ্ছে দাম্মাম থেকে, ওনার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালীতে। উনি মূলত কন্ট্রাক্টিং এবং কনস্ট্রাকশনের বিজনেস করেন। আর আলাউদ্দিন ভাই ওনারা গ্লাস গ্লাস কাটিং, গ্লাসের বিজনেস করেন। দুইটাই কিন্তু সার্ভিস লাইসেন্সের অন্তর্ভুক্ত। আমাদের আজনবীদের বেশিরভাগ বিজনেসই সার্ভিস বা সেবামূলক বিজনেসের আওতায় পড়ে। তো সার্ভিস নাকি ট্রেডিং, এটা কোনটা বিজনেস করবেন এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন। এটা নিয়ে অলরেডি একটা ভিডিও পাবলিশ করা হয়েছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন কোনটা আপনার জন্য ভালো হবে। আর আপনারা যারা নতুন করে Investment License করতে চান আমাদের মাধ্যমে আপনারা চাইলে করতে পারেন। মিনিমাম কিছু অ্যাডভান্স দিলে আমরা আপনাদের কাজ স্টার্ট করে দিব। আপনি গভর্নমেন্ট ফি যেগুলো সাবজেক্টগুলো শুধু আপনাদেরকে আমরা উঠাই দিব, আপনি নিজেরাই সাবজেক্ট করবেন, আর বাকি পেমেন্টগুলো আপনি License সম্পূর্ণ হওয়ার পরে দিবেন। আর এই লাইসেন্সগুলো আবার সবার জন্য না, যারা অ্যাফোর্ড করতে পারবেন, দ্বিতীয় কারণ দ্বিতীয় বছর থেকে আপনার বাষট্টি হাজার গভর্নমেন্ট ফি দিয়ে License রিনিউ করতে হবে। তো যারা অ্যাফোর্ড করতে পারবেন তারাই License করবেন। আর আরও বিস্তারিত জানতে কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাদের অফিস ভিজিট করুন, আমাদের অফিস রিয়াদ অলাইয়া। আর আমরা শুধু License করি না, License হওয়ার পরেও কন্টিনিউয়াস সার্ভিস দিই। আপনারা যারা যারা অলরেডি আগে License করে ফেলছেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে এর পরবর্তী স্টেপ, পরবর্তী সেবাগুলো নিতে পারেন আমাদের অফিস থেকে সরাসরি। তো আমাদের এখানে আরবিয়ান স্টাফ আছে, উনি আপনাদেরকে কন্টিনিউয়াস সেবা দিবে। আর যারা বিশেষ করে সেবামূলক বিজনেসগুলো সৌদিতে করেন, যেমন কোনো গাড়ির মাকসালা, গাড়ির টাইপের যে কোনো সার্ভিসিং টাইপের, কন্ট্রাক্টিং টাইপের, পেট্রোল পাম্প, এটা ছাড়া হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট, হচ্ছে যেগুলা ডাইরেক্ট সেল না করে কোনো সেবা দিয়ে সেল করা, এসব সব ধরনের বিজনেসই আপনি নিজের নামে হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। তো আপনারা যদি এখনও না করে থাকেন এখনই করে ফেলেন, কারণ সুযোগ সব সময় থাকে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।